নমস্কার, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। Life With Jharna চ্যানেলে তোমাদের সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তোমাদের সকলকে জানাই শুভ সকাল। তো এখন বাজে সকাল 7টা। সকালে সমস্ত কাজকর্ম শেষ করে আমি চলে এসেছি রান্নাঘরে। তো তোমরা দেখতে পাচ্ছ আমি রান্নাঘরে এসেছি, রান্না করতে বসছি। তাই ভাবলাম তোমাদের সঙ্গে ছোট্ট একটা মিনি ব্লগ শেয়ার করি। তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো আজকে ব্লগটা কী নিয়ে করছি। আমি সকাল সকাল ছোলা কষা করতে বসে পড়েছি, কারণ মাঠের লেবার হয়েছে যে পাঁচজন। তো ওনারা মুড়ি খাবেন, দাদাভাই খাবার নিয়ে যাবে, টাইমলি তো খাবার দিয়ে দিতে হবে। এখন তো চাষের সময়, তো যাদের চাষের জমি আছে তারা নিশ্চয়ই জানো যে এখন চাষ রোয়ার সময় হয়ে এসেছে, চাষ মাঠেরা রোয়া হচ্ছে। তো আমাদেরও সেই রোয়া। বাবা তো সকাল থেকে বেরিয়ে গেছেন, আর তোমরা দেখলে আমি একটু ছোলা আলাদা করে ভেজে রাখলাম। হ্যাঁ, আমার শাশুড়ি মা তো নিরামিষ খান, আমিষ খাবেন না, তাই ওনার জন্য একটু বের করে রাখলাম, আর বাকি সবার জন্য আমি আমিষ করে ফেলবো। তোমরা হয়তো থাম্বনেল দেখে ভাবছো যে দিদিভাই এই কথাটা কেন বললো। তো হ্যাঁ গো, সত্যি বলছি, আমার মতো সাধারণ গৃহবধূদের সত্যি খুবই জ্বালা। মানে কি বলবো, একটা কাজ করার পরে আর একটা কাজ করতেই হবে। তোমার শরীর টান দিচ্ছে কি দিচ্ছে না সেটা ভাবার মতো সময় থাকে না। আর যারা সার্ভিস হোল্ডার, যারা সার্ভিস করে বা বড় বিজনেস করে, তাদের মানে কি বলবো, হলে হলো, না হলে না হলো, কাজের লোক রেখে দিয়েছে, কাজের লোক কাজ করছে। আর আমাদের ক্ষেত্রে তো সেটা হয় না। আমরা নিজেরা খেটে দুহাতে কর্ম করে পেট চালাই, সংসার চালাই, এইভাবে আমাদের দিন যাপন হয়। হ্যাঁ গো, কোনো সময় হয়তো এরকমই হয়, হয়তো এই কাজটা করার ইচ্ছে নেই, শরীরে এনার্জি নেই, যে করতে ইচ্ছে করছেই না একেবারে, কিন্তু সেই কাজটা করতেই হবে, না করলেও উপায় নেই, কে করবে, করতে তো হবে নিজেকে। তো বন্ধুরা, আরও ছোটো বাচ্চা থাকলেই তো আরও দেখতে হবে না, কারণ রান্না করতে করতে আমার ছেলে উঠে পড়েছিল, তো ছেলের কাছে গেলাম, তোমাদের দাদাভাইকে খুন্তি ধরে দিয়ে চলে গেছিলাম। তো আবার ছেলেকে ঘুম পাড়িয়ে দিয়ে আবার এসে আবার রান্না করতে বসছি। মানে এইভাবেই দিন চলছে। হ্যাঁ, তোমার দাদাভাই আমাকে অনেক হেল্প করে যখন বাড়িতে থাকে, আর যখন থাকে না তখন আলাদা কথা। আর বেশিরভাগ সময় তো কাজে থাকে, কাজ না করলেও চলবে কী করে।
তো রান্নাটা কমপ্লিট করে সমস্ত কিছু তোমাদের দাদাভাইকে গুছিয়ে ব্যাগের মধ্যে ভরে গাড়িতে বেঁধে দিতে হবে। কারণ জানো তো মাঠে খাওয়া মানে কত কিছু জিনিসপত্র লাগবে। বাড়িতে বসে খাওয়া একটা আলাদা ব্যাপার থাকে, আর মাঠে খাওয়া একটা আলাদা ব্যাপার থাকে। সেই থালা বাটির কাছ থেকে, জলের কাছ থেকে, মানে যা যা লাগে, যে খেতে একটা মানুষের যা যা প্রয়োজন হয় সমস্ত কিছু বেঁধে গুছিয়ে দিতে হবে, তবেই তো আমাদের দাদাভাই নিয়ে যাবে। তো তোমাদের সঙ্গে অনেক বক বক করলাম। যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে নেবে নতুন নতুন ভিডিও দেখার জন্য। তোমরা যেমন আমার শর্ট ভিডিওগুলো ভালোবেসে দেখো, তেমনি আমার লং ভিডিওগুলোকেও ভালোবেসে দেখো, যাতে আমার ওয়াচ টাইমটা আস্তে আস্তে পূরণ হয়। আর তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, বাড়ির সবাইকে ভালো রাখবে। তো আমার রান্নাও কমপ্লিট হয়ে এসছে, কষানো হয়ে গেছে, একটু জল দিয়ে ফুটিয়ে নিব। তো আজকে আমার এই মিনি ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরা সবাই ভালো থেকো, টাটা। আমি ব্লগটা আজকে এখানেই শেষ করছি।